Ahare Alapon-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই কোনো উৎসব বা অনুষ্ঠানে যদি 5 স্টার হোটেলের মতো বা বিভিন্ন নামকরা বিরিয়ানির মতো বিরিয়ানি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, অথবা অতিথি আপ্যায়নেও যদি এইভাবে বিরিয়ানি বানানো হয়, তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো বিরিয়ানি না অন্য কোনো স্পেশাল বিরিয়ানি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাবো, তাই আমার এই ভিডিওটির প্রত্যেকটা স্টেপ আপনাদের ফলো করতে হবে। স্কিপ করে গেলে অনেক কিছু মিস হয়ে যাবে। তাই সহজ সরল উপায় টেস্টি বিরিয়ানি যদি বানাতে চান, তাহলে রেসিপিটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন, এখানে আমি 1 কেজি পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে 7 পিস চিকেন হয়েছে। এবার আমি কিছুটা মশলা তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমি 40 গ্রাম পরিমাণে আদা নিয়েছি, আর বড় একটা আর হাফ দেড়টা মতো রসুনকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর 10টা কাঁচা লঙ্কাকে খুব ভালো করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। এবার এই মাংসটাকে ম্যারিনেট করতে হবে। তো এই মাংসের ভেতরে সবার প্রথমে আমি 1 চামচ পরিমাণে নুন দিয়ে দেব, আর সঙ্গে দিয়ে দেব 2 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। আর এর ভেতরে দিয়ে দিতে হবে ছোট স্পুনের 2 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। তবে এই গোলমরিচ গুঁড়ো দিলে কী হবে, একটা আলাদা ফ্লেভার আসবে। আর সঙ্গে ব্লেন্ড করে নেওয়া যে মশলাটা, সেটাকেও আমি এর ভেতরে অ্যাড করে দেব। আর বন্ধুরা, আপনারা দেখুন, এখানে আমি 150 গ্রাম পরিমাণে টক দই নিয়েছি, আর টক দইটাকে আমি মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তবে এটা হাতেও আমি মেশাতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে কী হতো, অনেক দানা থেকে যেত। তো এভাবে আমি প্রত্যেকটা মশলাকে চামচের দ্বারা ভালো করে মেখে নিচ্ছি, অর্থাৎ ম্যারিনেট করে নিচ্ছি, এবং খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। এইভাবে মাংসগুলোকে খুব ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে অন্তত 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে হবে। তবে আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত করে রাখতে পারেন। তো এইভাবে ম্যারিনেট করা চিকেনকে আমি ঢেকে রেখে দেব। আর এখানে দেখুন, এখানে 1 কেজি 250 গ্রাম পরিমাণে আতপ বাসমতি চাল আমি নিয়ে নিয়েছি। আর এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে অন্তত 4 থেকে 5 ঘন্টার জন্যে ঢেকে রেখে দেব। তো সেক্ষেত্রে ঢেকে রেখে দিলে কী হবে, ভাতটা খুব ভালো হবে এবং ঠিকঠাক হবে। তার জন্যে আমি এইভাবে করে চালগুলোকে ভালো করে ধুয়ে অন্তত 5 ঘন্টার জন্যে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা সেইভাবে সময় বুঝে ধুয়ে রেখে দিতে পারেন।
কড়াতে এখানে আমি 200 গ্রাম পরিমাণে তেল দিয়ে দেব। আর বিরিয়ানির প্রথমেই দরকার বেরেস্তা। তো দেখুন বন্ধুরা, আমি এই পেঁয়াজগুলো থেকে যে ভেতরের ছোট ছোট টুকরোগুলোকে সব আগে থেকে বাদ দিয়ে দিয়েছি। তবে কেন বাদ দিয়েছি সেটাও আমি আপনাদের বলছি। ছোট টুকরোগুলোকে দিলে কি হবে, তেলের সঙ্গে পুড়ে যাবে। আর এই রকম বড় বড় টুকরোগুলো দিলে বেশ সুন্দর মতো বেরেস্তা ভাজা হবে। তো আপনাদের এটা আমি জানাই, আপনারা বেরেস্তা ভাজার সময় সবসময় পেঁয়াজের যে ওপরের যে টুকরোগুলো সেগুলো নেবেন আর ভেতরে ছোট ছোট কুচিগুলোকে বাদ দিয়ে দেবেন। তাহলে কি হবে, দেখুন আমি আপনাদের ভেজে দেখাচ্ছি, সবগুলো লম্বা লম্বাভাবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এইভাবে ব্রাউন কালার হয়ে গেলে পরে, অর্থাৎ সোনালি রং এসে গেলে পরে আপনারা পেঁয়াজগুলোকে ভেজে নেবেন। তো আমার এইভাবে করে বেরেস্তা ভাজা হয়ে গেছে। একই তেলের ভেতরে টুকরো করে আলুগুলোকে আমি ভেজে নেব। হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব আর অল্প হলুদ দিয়ে দেব। তো এখানে আমি বন্ধুরা 5টা আলু নিয়েছি, আর এই 5টা আলুকে সমান মাপে দু টুকরো করে নিয়েছি। আর এবার আলুগুলোকে আমি তেলে খুব ভালো করে ভেজে নেব। নুন আর হলুদের সহযোগে আমি আলুটাকে ভালো করে ভেজে তুলে নেব। ম্যারিনেট করা চিকেনকে গরম করে রাখা তেলের ভেতরে ধীরে ধীরে ছেড়ে দেব। তো এইভাবে করে প্রত্যেকটা চিকেনের পিসগুলোকে আমি তেলের উপরে ছেড়ে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। চিকেনটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা আর সেদ্ধ হয়ে যায় তার জন্য কী করলাম, আমি ঢাকা লাগিয়ে দিলাম। রান্নার যে তেল মশলাগুলো আছে সেগুলো গায়ে ছিটকে আসবে না।
A few moments later.
এবার ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, কত জল বেরিয়ে গেছে। অর্থাৎ তেল মশলা আর টক দই সহযোগে যে আমি ম্যারিনেট করেছিলাম তার জলগুলো সব বেরিয়ে এসেছে। এর ফলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে মিক্সিতে ফেটিয়ে নেওয়া 100 গ্রাম টক দইয়ের ওপরে আমার বাড়িতে তৈরি করা বিরিয়ানি মশলা আমি ছোটো চামচের 2.5 চামচ দিয়ে দেবো। আর খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব মশলাটা। আর এদিকে মশলা সমেত চিকেনের ভেতরে এই টক দই সমেত বিরিয়ানি মশলা আমি অ্যাড করে দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যেহেতু এখানে চিকেন পিসগুলো অনেকটা বড়, তো সেখানে আমাকে সেদ্ধ করতে অনেকটা সময় লাগবে। অন্তত হাফ সেদ্ধ তো আমাকে এখানে কুকিং অবস্থায় করেই নিতে হবে। তো এইভাবে করে আমি সমস্ত মশলা সহযোগে ভালো করে আমি আবারও কষিয়ে নিচ্ছি।
আর দেখুন এখানে কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে 1.5 চামচ পরিমাণে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা কি হবে, মাংসের এবং বিরিয়ানির যে টেস্টটা হবে সেটা ব্যালেন্সটা ঠিকঠাক আনবে। আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু চিনিটা দিলে অবশ্যই ভালো টেস্ট আসবে। তো এভাবে করে দেখুন তেল ছেড়ে যাওয়ার পরে এবং কষে আসার পরে ভেজে নেওয়া আলুগুলোকে আমি মাংসের ভেতরে অ্যাড করে দিলাম। আর এই মাংসের যে তেল ঝোল সমেত এর ভেতরে আলুগুলোকে আমি সমস্তভাবে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে আলুর সঙ্গে যখন মশলা আর চিকেন মিশে গেছে তখন চিকেন আর আলুর টেস্টটাকে বাড়ানোর জন্য এখানে 3 ছিপি পরিমাণে গোলাপ জল ব্যবহার করব আর 3 ছিপি পরিমাণে কেওড়া জল ব্যবহার করব। তো বন্ধুরা দেখুন আমি এখানে কিন্তু অন্য কোনো ফ্লেভার ইউজ করিনি, যেমন আমি এখানে কোনো মিঠা আতরের ব্যবহার করিনি, এটা খুব ক্ষতিকারক। আর এখানে 4 চামচ পরিমাণে ঘি দিয়ে ভালো করে চিকেন আর আলুটাকে মিশিয়ে নেব। আর এইভাবে চিকেন আর আলুটাকে ভালো করে ঘি আর গোলাপ জল কেওড়া জলের সহযোগে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এইদিকে বিরিয়ানির ভাত রান্না করার জন্যে হাঁড়িতে জল ফুটতে দেবো। আর এই ফুটন্ত জলের ভেতরে 4 চামচ পরিমাণে নুন দিয়ে দেব আর সঙ্গে 2-4টে তেজপাতা দিয়ে দেবো। আর এখানে দেখুন থেতো করা 5-6টা এলাচ, লবঙ্গ আর দারচিনি এই জলের ভেতরে দিয়ে দিলাম। এর ভেতরে আমি ধুয়ে রাখা চালগুলোকে অ্যাড করে দেব। তো এইভাবে সমস্ত চালগুলো হাঁড়ির ভেতরে দিয়ে ভালো করে নেড়ে নেব। আর যখন চালটা ফুটে আসবে আপনারা দেখুন এখানে কিন্তু পুরো ভাত রান্না করা যাবে না, 80% পর্যন্ত সেদ্ধ হয়ে গেলে পরে ভাতটাকে আমি জল ঝরিয়ে নেব। তবে এই ভাতের বাকি 20% যখন আমি স্টিমে বসাবো তখন বাকিটা হয়ে যাবে। তো এইভাবে করে আমি ভাত রান্না করে নিলাম। এবার একটা বাটির ভেতরে কিছুটা ঈষদুষ্ণ দুধের ভেতরে কেশর বা জাফরানকে আমি ভিজিয়ে রেখে দেব। তো দেখুন এটা থেকে একটা সুন্দর একটা কালার এসছে, যেটা কোনো ক্ষতিকারক না। আর বিরিয়ানির সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো মেশানো। তো এখানে আমি সবার প্রথমে একটা বড় হাঁড়ি নিয়েছি বিরিয়ানির। এই হাঁড়ির ভেতরে আমি ধোয়া তেজপাতা ভালো করে পাতিয়ে দিচ্ছি, কারণ এই তেজপাতাগুলো থেকে একটা সুন্দর ফ্লেভারও আসবে। আর এই তেজপাতার উপরে যখন আমি ভাতগুলো পাতিয়ে দেব বা গরম জলের ওপরে দিতে হবে, তো যাতে পুড়ে না যায় বা তলায় না ধরে যায়, তো এর জন্য এই তেজপাতাগুলোকে বিছিয়ে দেওয়া। তো এবার এই তেজপাতার উপরে রান্না করে রাখা ভাতগুলোকে চারিদিকে অল্প করে প্রথমে ছড়িয়ে নিতে হবে।
এইরকম করে খুব হালকা হাতে, যাতে ভাতগুলো ভেঙে না যায়, এইরকম করে ভাতগুলোকে নিচে ছড়িয়ে নেব। আর আলুগুলো তো খুব বেশি সেদ্ধ হয়নি, তো এর জন্যে ফার্স্ট আমাকে কী করতে হবে, একদম নিচের দিকে আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন, আমি সমস্ত আলুগুলোকে একদম নিচের পার্টে দিয়ে দিয়েছি। আর এবার আবারও অল্প অল্প করে ভাত আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে দুটো পার্ট তৈরি হলো। আর এরকম করে ভাত ছড়িয়ে নেওয়ার পরে ভেজে রাখা বেরেস্তা ওপর থেকে অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। আর এবার সেকেন্ড পার্টে আমি দেব চিকেনগুলোকে। যেহেতু চিকেনগুলো হাফ সেদ্ধ হয়েছে, ফুল সেদ্ধ করিনি, এবার সেকেন্ড পার্টে আমি চিকেনগুলোকে পাতিয়ে দেব। খুব ভালো করে খেয়াল করবেন। এবার ওপর থেকে যে চিকেনের তেল মশলার ওপর থেকে আমি শুধু তেলগুলোকে কেটে কেটে রেখে দিচ্ছি, এখানে কিন্তু কোনো মশলা আসছে না। আপনারা খুব ভালো করে খেয়াল করবেন, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আবারও এই চিকেনের ওপরে ভাত ছড়িয়ে দেব। খুব ভালো করে এই প্রসেসটা কিন্তু ফলো করতে হবে, কিভাবে আমি মেশাচ্ছি, আর এটার ওপরেই বিরিয়ানির টেস্ট নির্ভর করবে। খুব ভালো করে দেখুন, আমি এবার চিকেনের উপরে হালকা হাতে ভাতগুলো ছড়িয়ে দিচ্ছি। এইভাবে ভাতগুলো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে পরে চিকেনের যে তেল মশলা ঝোল, এটাকে আমি ভাতের ওপরে ছড়িয়ে দেব। যতটা সম্ভব চারিদিকে কভার করার চেষ্টা করছি। তো এইভাবে সমস্ত মশলাগুলোকে ধীরে ধীরে কভার করার আমি চেষ্টা করছি। আবারও অল্প অল্প করে ভাত ছড়িয়ে দেব মশলার উপরে। এইভাবে ধীরে ধীরে মশলার উপরে চারিদিকে ভাত ছড়িয়ে দেব। তবে খেয়াল করতে হবে ভাত যেন না ভেঙে যায়। আবারও বেরেস্তার ছড়িয়ে দেবো ভাতের উপর দিয়ে। প্রত্যেকটা স্টেপ কিন্তু ভালো করে বন্ধুরা ফলো করবেন। আবার এই বেরেস্তার ওপরে তেল মশলা সমেত ঝোল আমি ঢেলে দেব। তবে যতটা সম্ভব চারিদিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে আর হালকা হাতে ভাতগুলো নাড়াতে হবে। তো এইভাবে করে হালকা হাতে ভালো করে নাড়িয়ে ওপর থেকে ভাত ছড়িয়ে দেব। আর লাস্ট যে বেরেস্তাগুলো রয়েছে সেগুলো ভাতের ওপরে ছড়িয়ে দেব। আর সবার শেষ লাস্ট স্টেপে আমাকে কেশর ভেজানো যে দুধটা সেটা ওপর থেকে যতটা সম্ভব চারিদিকে ঘুরিয়ে আমি দিয়ে দেব। আর দেখুন, এখানে কেটে নেওয়া যে তেলটা আমি রেখে দিয়েছি সেটাও এই ভাতের ওপরে চারিদিক দিয়ে আমি গোল করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে।
তো এইভাবে তেলটা আমি সমস্তটা ভাতের ওপর দিয়ে দিয়ে দিলাম। আর ঘি আমি এখানে 150 গ্রাম পরিমাণে ঘি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো খুব ভালো করে ঘিটা যতটা সম্ভব চারিদিকে কভার করে দিতে হবে, যাতে সব জায়গায় লাগে। আর শেষে কিছুটা উপর থেকে কেওড়া জল আর কিছুটা গোলাপ জল দিয়ে দেব। আর দেখুন, গ্যাস জ্বালিয়ে হাঁড়ির যে ভাত সমেত মাংস ভাত সমেত হাঁড়িটাকে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিলাম। আর এখানে দেখবেন ভালো করে একটা আওয়াজ আসবে, অর্থাৎ তলা যেই অল্প অল্প ধরে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। অর্থাৎ হাঁড়িটা একটু গরম হয়ে গেল। আর ওইদিকে আরেকটা গামলার ভেতরে আমি জল ফুটতে দিলাম। আর এই হাঁড়িটাকে এবার এই জলের ওপরে বসিয়ে অন্ততপক্ষে 40-45 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। আর চাইলে আপনারা কেউ ডিম সেদ্ধও দিয়ে দিতে পারেন। তো এইভাবে 40-45 মিনিট ফুটন্ত জলের ভেতরে স্টিম দিয়ে রেখে দেব। এবার দেখুন বিরিয়ানি একদম সার্ভ করার জন্য তৈরি। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে সহজ উপায়ে বিরিয়ানি বানিয়ে ফেললাম রেস্টুরেন্টের মতো। তো আপনারা চাইলে বাড়িতে এইভাবে করে সকলে বিরিয়ানি বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন।
আমার বিরিয়ানি খাবার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো এখন আমি খাবারের জন্যে এটাকে পরিবেশন করে দিচ্ছি।